আল্লাহর নবী, আল্লাহর রসুল ফরমাচ্ছেন, "আদ-দুনিয়া মাজরাতুল আখিরা।" এই দুনিয়াটা হলো আখেরাতের শস্য ক্ষেত। শস্য ক্ষেত, দুনিয়া হলো আখেরাতের শস্য ক্ষেত। যেমন দুনিয়াতে আমরা ফসলগুলো বাজারে বিক্রি করে টাকাগুলো পকেটে নিয়ে বাজার করে ঘরে ফিরি। ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহর নবী বলছেন, দুনিয়াতে মানুষ দুনিয়াতে আসবে, ইবাদত বন্দেগি করবে, আল্লাহ বিল্লাহ করবে, জিকির আজকার করবে, মাহফিলে বসবে, ভালো কাজগুলো করবে, এর বিনিময়ে যে সওয়াবটা পাবে, এই সওয়াবের বোঝাগুলো নিয়ে, এই সওয়াবগুলো নিয়ে আল্লাহর বান্দা যদি কবরে যেতে পারে, কবরে যদি যেতে পারে, আল্লাহর রসুল ফরমাচ্ছেন, ওই বান্দার কবরটা হবে রিয়াজুল জান্নাহ। ওই বান্দার কবরে ঝামেলা হবে না, ওই বান্দার কবরে কোনো ভয় নাই, ওই বান্দার কবরে প্রশ্ন উত্তর সঠিক হয়ে যাবে। আর যদি দুনিয়াতে যদি আমরা শুধু ফাঁকি দিয়ে দিই, নামাজ কালাম নেই, রোজা নেই, জাকাত নেই, হজ নেই, ওয়ারিশ ফাঁকি ইত্যাদি ইত্যাদি, যদি খারাপ কাজের সঙ্গে জুড়ে গিয়ে দুনিয়ার লোভ লালসার মধ্যে ডুবে থেকে মৃত্যুবরণ করেন, আমার নবী বলছেন, মরণটা তোমার ভালো হবে না। বাপ মার খেদমত নেই, আল্লাহর ইবাদত নেই, রসুলের ইত্তেবা নেই, এই জীবনটার মৃত্যুটা ভালো হবে না। মৃত্যুটা থেকেই তার আযাব শুরু হয়ে যাবে। মরণের আগে ওই ব্যক্তির সামনে মালাকুল মউত এসে হাজির হয়ে যাবে। মালাকুল মউতকে দেখে এই ব্যক্তি হাউমাউ হাউমাউ করতে থাকবে, ছটফট ছটফট করতে থাকবে, বুকের মধ্যে ধড়ফড়ানি শুরু হয়ে যাবে, গলার মধ্যে গড়গড় আওয়াজ শুরু হয়ে যাবে। আমার নবী বলছেন, এ দুনিয়ার মানুষেরা, ওই গড়গড় শব্দ করার আগেও মুহূর্ত পর্যন্ত তোমার সময় আছে। তওবা করে নে বান্দা, তওবা করে নে বান্দা। বান্দা যদি তওবা করতে পারো, আমি আল্লাহ তওবাকে কবুল করে নিয়ে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব।
সেই তওবার মাহফিল, আজকের ইসালে সওয়াব মাহফিল। এখানে এমন একটা লোকও আসতে পারে যে লোক জীবনে নামাজ পড়ে না, এমন একটা লোক আসতে পারে জীবনে কোনোদিন জিকির করে না, এমন কোন লোক এখানে আসতে পারে, বসে যেতে পারে। যে লোক কোনোদিন ভালো কাজ করে না, আল্লাহ পাক যদি ইচ্ছা করে আজকের এই মাহফিলের ওসিলায়, হাক্কানি আলেম ওলামাদের কথাবার্তায় ওই লোকটার দিলটা নরম হয়ে যাবে, ওই লোকটার অন্তরটা নরম হয়ে যাবে। ওই ব্যক্তি যদি আজকের মাহফিল থেকে তওবা করে ঘরে ফিরতে পারে, ওই ব্যক্তি যদি আজকের দিনে তওবা করে বাড়ি ফিরতে পারে, আমার আল্লাহ বলে, বান্দারে, তওবাকারী তওবাকে আমি আল্লাহ বেশি পছন্দ করি। বান্দা তো ভুল তো করবে, বান্দা অন্যায় তো করবে, বান্দা গুনাহ করতে ভালোবাসবে। আমার আল্লাহ বলে, বান্দা গুনাহ করতে ভালোবাসে, আর আমি আল্লাহ বান্দার গুনাহগুলোকে মাফ করতে ভালোবাসি। জীবনে আমাদের গুনাহ ভুল হয়েছে না হয় না? অপরাধ কিছু আছে না নাই? তাহলে সেই দিকে লক্ষ্য করে হলো আজকের এই তওবার মাজলিসে এসে বসতে হবে। দেখতে দেখতে চুলগুলো সাদা হয়ে গেল, দাড়িগুলো সাদা হয়ে গেল, অপরাধ আমাদের করা শেষ হলো না। আমার নবী বলছেন, এ দুনিয়ার মুসলমান, এ আল্লাহ পাকের নবীর উম্মতেরা, যাদের দাড়ি চুলগুলো পেকে বরফের মতো সাদা হয়ে গেছে, ওই ব্যক্তি যদি আল্লাহর দরবারে দোয়া করে, ওই দোয়া আল্লাহ পাক ফেরত দেয় না, ওই দোয়াটা আল্লাহ পাক ফেরত দিতে লজ্জা পায়, ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আজকে মুরব্বীরা এখানে এসেছে, তাদের সাথে মিলেমিশে আমাদের দোয়া করার দরকার। আল্লাহ কোরআনে বলছে, দুনিয়ার মুসলমান, শুধু নিজের জন্য দোয়া তা নয়, তা নয়। এ মুসলমান, তোমার প্রতি, তোমার মুখের দিকে তোমার বাবা মা তাকিয়ে আছে, তোমার মুরব্বীরা তাকিয়ে আছে, দাদা দাদি তাকিয়ে আছে, বংশের মুরব্বীরা তাকিয়ে আছে, গ্রামবাসীরা তাকিয়ে আছে। কবরস্থানের দিকে লক্ষ্য করলে শুধু মানুষ আর মানুষ দেখা যায়। ওই মানুষগুলো তোমাদের মুখের দিকে চাতকের মতো তাকিয়ে আছে। ও আমার ভাইরা, বাবাজিরা, আজকের দিনে এই মজলিসে বসে আখেরি একটা মোনাজাত হবে। ওই মোনাজাতে সমস্ত মুরব্বীদের জন্য, সমস্ত মুমিন মুসলমানের জন্য দোয়া হবে। ওই দোয়াটা আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, গ্রামের সমস্ত মুরব্বী মুর্দাগানেরা, আপনার আমার দাদা নানারা, আপনার আমার বাবা মায়েরা বড্ড খুশি হয়ে যাবে। রুহানি হালতে আমাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করবে। আমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হতেও পারে, নাও পারে। কারণ আমাদের এই দুনিয়াটা কর্দমাক্ত জায়গা, গুনার সাথে আমরা মেখে আছি। যারা আমাদের থেকে আলাদা হয়ে গেছে, কবরে চলে গেছে, গুনাহ করার আর কোনো সুযোগ নাই। ওই রুহু জগতের, রুহের জগতের মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই ক্ষেত্রে আল্লাহ কোরআনে বললেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" এ দুনিয়ার মুসলমানেরা, তোমাদের বাবা মা যখন বৃদ্ধ হয়ে যাবে, যখন তোমাদের বাবা মা দুনিয়াতে বৃদ্ধ হয়ে যাবে, বয়স্ক হয়ে যাবে, বয়প্রাপ্ত হয়ে যাবে, অচল হয়ে যাবে রে বান্দা, ওদেরকে বৃদ্ধাশ্রমে ফেলে দিও না, ওদেরকে বাড়ি থেকে বের করে দিও না, ওদেরকে যত্ন করে দুনিয়ায় রেখে দাও। ওদের দাম বান্দা তুমি জানো না। আল্লাহর নবী বলছেন, তোমার মাটা তোমার জন্য জান্নাতের চৌকাঠ হয়ে যায়। দুনিয়ার কোনো সন্তান যদি মার পার মধ্যে চুমু দেয়, আল্লাহর নবী বলছেন, ও যেন মার পায়ে চুমু দিল না, ও জান্নাতের চৌকাঠে চুমু দিয়ে দিয়েছে। বাবার খেদমত করেন, মার খেদমত করেন, দুনিয়াতে লাভ হবে, দুনিয়া এবং আখেরাতে লাভ হবে। মাকে ভাত দিলে, বাবাকে ভাত দিলে আপনার ভাত ফুরাবে না, আল্লাহ বরকত দিবে। কথা ঠিক না ভুল? একই সম্পদ নিয়ে চার ভাই আলাদা হয়ে গেছে, একজনের মধ্যে বাপ মা খায়, ওই তিন ভাই যেমন খায়, এই ব্যক্তিও কিন্তু তেমনই খায়।
আবার আল্লাহ যদি ইচ্ছা করে, ওই তিন ভাইয়ের চাইতে এই ভাইকে বেশি বরকত দিয়ে এর সংসারটা আল্লাহ উজালা করে দেয়। কথা ঠিক না ভুল? এ দুনিয়ার মুসলমান, আজকের সমাজে সন্তানেরা বাপ মার অবাধ্য হয়ে যায়। কারণটা হলো আমরা নিজেরা আমাদের বাপ মাকে সেবা করিনি, আমরা নিজেরা আমার বাপ মাকে খেদমত করিনি। আমার সন্তান কেমনে আমার কথা শুনবে? কারণ কথা শোনার তো কথা না। আমরা নিজেরাই বাবার অবাধ্য ছিলাম, আমরা নিজেরাই মাকে দেখতে পারিনি। আল্লাহ পাক বলছেন, বান্দা, দুনিয়াতে যদি তুমি মাপ পেতে চাও, দুনিয়াতে যদি তুমি আমি আল্লাহওয়ালা হতে চাও, দুনিয়াতে যদি নবী প্রেমিক হতে চাও, বাপ মাকে আগে রাজি খুশি করো। আল্লাহ পাকের রসুল বলছেন, বাপ মার খুশিতে আল্লাহ আল্লাহ রসুল খুশি। বাপ্পা নারাজ তো আল্লাহ আল্লাহ রসুলও নারাজ। জোরে বলেন না নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমরা অনেকেই চিন্তা করি, মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে, কেমনে বাপ মার খেদমত করব, সুযোগ নেই, যতটুকু পেরেছি করেছি, আর বুঝি সুযোগ নাই, আর খেদমত করা যাবে না। না, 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 না। আমার আল্লাহ বলছে, বান্দা, দুনিয়ার জমিনে যতদিন তুমি বেঁচে থাকবে, তোমার মা বাবার খেদমত তোমার করার সুযোগ রয়েছে। আমি আল্লাহ বলে দিচ্ছি, দুনিয়াতে যতদিন তুমি বেঁচে আছো, মোনাজাতটা করার জন্য যখনই আল্লাহর দরবারে হাত তুলবে, তখনই তুমি বলবে, অকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার বাবা মাকে মাফ করে দাও, আমার বাবা মাকে দেখাশোনা করো, আমার বাবা মা যেমন করে ছোট্টবেলায় আমাকে লালন পালন করেছিল। বাবা মা ছোটবেলায় আমাদের লালন পালন করেছিল, যেমনি আদর করে যত্ন দিয়ে, অমনি করে আল্লাহ আমার বাবা মাকে এখন আপনি লালন পালন করেন। আমার আল্লাহ বলে, বান্দা, তোর এই দোয়া আমি আল্লাহ ফেরত দেই না। দুনিয়াতে যদি কোনো নেক সন্তান বাবার জন্য মার জন্য দোয়া করে, ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার কোনো বাবা কোনো মা যদি সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়া মিস হয় না। বন্দুকের গুলি মিস হতে পারে, ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেক ইতিহাস দেখা গেছে, সন্তানের জন্য মা বাবা দোয়া করেছে, দোয়া কবুল, দুনিয়াতেই তারা বুঝতে পেরেছে। কথা ঠিক না ভুল?
বাবা বৃদ্ধ হয়ে গেছে, মা বৃদ্ধ হয়ে গেছে, আর সংসারে লাগবে না। এই স্লোগান আজকে সমাজের যুবকদের ঘরে ঘরে পৌঁছে গেছে। মার প্রয়োজন নেই, বাবার প্রয়োজন নেই। কিন্তু যার বাবা মা দুনিয়ায় নাই, তাকে জিজ্ঞাসা করে দেখেন বাবা মাটা কত বড় নিয়ামত ছিল। নেককার সন্তানের জন্য বাবা মা কত বড় দরকার। দূর দেশে আপনি ব্যবসার জন্য, বাণিজ্যের জন্য চলে গেছেন, আসতে বড় রাত হয়ে গেছে, দুনিয়ার কোনো মানুষ জাগা নেই, এলাকার মানুষ সকলে ঘুমিয়ে গেছে, সব মানুষ নিস্তব্ধ হয়ে গেছে। ওই মুহূর্তে যদি আপনার মা দুনিয়াতে বেঁচে থাকে, বাড়িতে আসার সঙ্গে সঙ্গে দেখবেন মা জননী চোখে ঘুম নেই, হয়তোবা তসবিহ হাতে করে জায়নামাজের মধ্যে বসে আছে, অথবা নামাজ পড়ছে, অথবা দেখবেন একবার ঘরে একবার বাহিরে, একবার ঘরে একবার বাইরে যাওয়া আসা করছে, কখন আমার সন্তান দুনিয়াতে আমার কাছে ফিরে আসবে। ঠিক বলছি না ভুল বলছি? সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিলের বিশেষ বক্তা বলেন জিন্দাবাদ। আজকের মাহফিলের বিশেষ বক্তা বলেন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। এখন আমাদের কৈগাড়ী মোজাদ্দিদিয়া সিদ্দিকিয়া খানকা শরীফের আর একজন শিক্ষক হযরত মাওলানা আবু রাইহান চয়েস আপনাদের সামনে কিছু আলাপ আলোচনা করবেন। আমি এলাকাবাসীকে আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, সকলে এসে পাক মাহফিলে বসেন। আমি মাওলানা সাহেবকে মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আচ্ছা, দিচ্ছি, ঠিক করে দিচ্ছি।
আমাকে যাবার মানা করলো, এনে বসতে দে।
বলে আপনি নাম কয়ে দেন এইগুলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি উঠি, যেটা খাইলি খাওয়া বুঝতে পারলি?